কক্সবাজারে গত এক বছরে বিভিন্ন অভিযানে জব্দ হওয়া প্রায় এক হাজার কোটি টাকার মাদক ধ্বংস করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বুধবার তেরো আগস্ট দুপুর বারোটার দিকে বিজিবির কক্সবাজার রিজিয়নের আওতাধীন চৌত্রিশ ব্যাটালিয়ান প্রাঙ্গনে আনুষ্ঠানিকভাবে এ ধ্বংস কার্যক্রম অনুষ্ঠিত হয় বিজিবি রিজিয়ন কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আকসার এর নেতৃত্বে রামু সেক্টরের ব্যবস্থাপনায় এসব মাদক ধ্বংস করা হয় ধ্বংসকৃত মাদকের মধ্যে রয়েছে প্রায় দুই কোটি পিস ইয়াবা একশো চল্লিশ কেজি ক্রিস্টাল মেথ বা আইস একষট্টি ক্যান বিয়ার বাইশ হাজার বোতল মদ পঁচিশ কেজি হেরোইন ফেন্সিডিল গাঁজা আফিম কোকেন সহ নানা প্রকার মাদক এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহিদুল আলম জেলা পুলিশ সুপার সাইফুদ্দিন শাহিন র্যাব ফিফটিনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান বিজিবির বিভিন্ন ব্যাটালিয়নের অধিনায়ক এবং সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা